হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকাল এখন ওই আটটা মতন বাজছে। ঘুম থেকে না আজকে অনেক সকালে উঠেছি, কি জানি ভোরবেলায় ঘুমটা ভেঙে গেল, তারপরে আর ঘুম এলো না। তো ভাবলাম শুয়ে শুয়ে কি করব, যাই ঘুম থেকে উঠে সংসারে কাজকামগুলো সেরে ফেলি, তাহলে কি বলো তো আমি একটু রেস্ট পাবো পরে। আর এমনিতে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেলে না সকালবেলাতে যে আমার মধ্যে দিয়ে কী ঝড় চলে সে আমিই জানি। মানে একা হাতে এত বড় বাড়ির কাজ করা, তারপরে সকাল দশটার মধ্যে ওই যে রান্না করে ছেলেকে খাইয়ে স্কুল নিয়ে যা, সত্যি খুব চাপের হয়ে যায়। তো সেই কারণে ঘুম ভেঙে গেলেই না উঠে পড়ি। কিন্তু কি বলো তো মাঝে মাঝে না ঘুম ভাঙে না, তখন কোনো দিন সাতটা বেজে যায়, কোনো দিন আবার আটটাও বেজে যায়। তো আজকে কি জানি ওই সাড়ে পাঁচটার দিকে ঘুম ভেঙে গেছিলো, দিয়ে আর ঘুমালাম না, উঠে পড়লাম। তো যাই হোক চলো আজকে সারাদিন কী করছি না করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থেকো। তো ঘুম থেকে উঠে প্রথমে ফুল তুলেছিলাম, দেখতেই পাচ্ছ কত ফুল তুলেছি। ফুল তুলে তারপরে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, জানোই তো একটা বাড়িতে মানে সকাল থেকে সন্ধে পর্যন্ত কি কি কাজ থাকে না থাকে, তাই তো। তো সমস্ত কাজকাম কমপ্লিট করে নিয়েছি, তারপরে স্নানও করে নিয়েছি। স্নান টান করে এই যে এখন এলাম পুজো দিতে। ছেলেকে ঘুম থেকে তুলে দিয়েছি আর বিছানাটাও তুলে ফেলেছি। তো ছেলেকে বললাম যাকে ব্রাশটা করগে, তো বলে কি তুমি আমাকে দাও। তো আমি বললাম ঠিক আছে তুমি বসো, আমি পুজোটা দিয়ে আসি, দিয়ে এসে তারপরে হচ্ছে তুমি ব্রাশ করো। আর এদিকে না সকালবেলাতে না আজকে চা করিনি জানো তো, তার কারণ হচ্ছে যেদিন না মানে আমার খুব কাজের চাপ থাকে সেদিন না সকালবেলাতে আমি চা করি না, একেবারে কাজ কাম কমপ্লিট করে স্নান করে পুজো দিই, পুজো দিয়ে তারপরে চা করে চা খাই, আর মানে সকালবেলায় রান্নাবান্না করি আর কি। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন ছেলেকে ব্রাশটা দিব, ও ব্রাশ করবে আর আমি চা করব। চা খেয়ে তারপরে দুটো রান্নাবান্না করব। আজকে পুজো দিতে দিতে কি করে যে সময় কেটে গেল কিছু বুঝতেই পারলাম না, নটা পার হয়ে গেছে। তো সেই কারণে আর চা করলাম না, আগে ভাত বসিয়ে দিলাম। কারণ চা করে চা খেয়ে ভাত বসাতে গেলে দেরি হয়ে যাবে, তখন দশটার মধ্যে কিন্তু ভাতটা আর হবে না। সেই কারণে ভাবলাম আগে ভাতটা বসিয়ে দিই, তারপরে চা করে খাবো। তো এ দেখো ঘর বাড়িটা একটু নোংরা হয়েছিল, ভাতটা বসিয়ে দিয়ে এদিকে ঘর বাড়িগুলোও ঝাড় দিয়ে নিলাম পরিষ্কার করে। তো ওইদিকে ছেলে এখনও বসে আছে, ওকে না আমি এখনও ব্রাশ দিইনি জানো তো। তো যাই হোক এদিকে আমার কুকুরগুলো ধরো বারবার উঠেছে কাদা পায়ে, তো এই জায়গাটা একটু নোংরা হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ পায়ের ছাপ পড়ে আছে। তো ভাবলাম জায়গাটা একটু মুছে ফেলি, ওই যেমন তেমন করে লাঠি দিয়ে একটু মুছে ফেললাম। তারপরে এ দেখো কলপাড়ে এখন এসেছি, ছেলেকে কলগেটটা আর ব্রাশটা দেবো বলে। তো ওই যে আমার গরু চলে এসেছে, ওকে না আমি গরু বলেই ডাকি জানো তো, আর ওকে গরু বলে বলে এমন অভ্যাস হয়ে গেছে গরু বললেই ও চলে আসে।
আর ওকে যখন আমি গরু বলে ডাকি তখন ভোলুও কিন্তু চলে আসে। ও খালি ভাবে যে ওকে গরু বলে ডেকেছে, ওকে এখন কি খেতে দিবে, চলো দেখা যায়। তো ঘরে জানো তো অনেকটা চিড়ে ছিল, তো চিড়েটা খাওয়াই হয়েছিল না। তো চিড়েটার গা দিয়ে না কেমন কেমন একটা গন্ধ বেরোচ্ছিলো, তো ভাবলাম এই চিড়ে আর খাওয়া যাবে না, যাই গরুটাকে দিয়ে দিই। তো গরুটাকে আবার দিলাম, দেখে ও আবার অর্ধেকটা খেলো আর অর্ধেকটা গামলাতেই রেখে দিল। তো গামলাটা আমি ওখানেই রেখে দিলাম, কারণ অন্য গরু এসে তখন খেয়ে নিবে। আর এমনিতে ওই নষ্ট করার থেকে গরু ছাগলকে দিয়ে দেওয়া অনেক ভালো, ওরা খেয়ে অন্তত জানে তো বাঁচবে। আর আমি না এই গরুটাকে মাঝে মাঝেই খেতে দিই, ওখানে আমার খুব ভালো লাগে। তো গরুটা জানো তো ওই যে সানে যে জলগুলো পড়েছিল ওই জলগুলো চেটে চেটে খাচ্ছিলো। তো আমি আবার গিয়ে এক বালতি ওকে জল দিলাম, তো বালতির জলটা উনি আর খেলোই না, ওই পড়ে থাকা জল খেলো কিন্তু বালতির জল আর খেলো না। কি জানি কেন খেলো না, হয়তো ওর যেটুকু প্রয়োজন ছিল সেটুকু জলও চেটে খেয়ে নিয়েছে। তারপরে এদিকে দেখি মাছবালা মাসি মাছ নিয়ে এসছে, রুই মাছ নিয়ে এসছে, তারপরে ইলিশ মাছ এনেছে, বাটা মাছ এনেছে। তো রুই মাছটা নিলাম না, তার কারণ হচ্ছে রুই মাছটা তো বারো মাসই পাওয়া যায়, আর ইলিশ মাছ সে তো কদিন ধরে খুব খাওয়া হচ্ছে। তো ভাবলাম আজকে বাটা মাছ নিই। তো বাটা মাছগুলো মনে হয় মানে সবেমাত্র হয়েছে, এত ছোট ছোট, তো সে কারণে আর বাটা মাছ নিলাম না। তো ভাবলাম স্কুল যাব, আসার পথে বাজার থেকে নিয়ে আসবো। তো আজকে আমার ওড়না নেওয়ার ধরনটা দেখে কেমন মনে হচ্ছে বলো তো? আসলে কি বলো তো, স্নান টান করে স্কুলে যাই তো, আর এত রাস্তায় ধুলো যে ধুলোগুলো মাথায় এসে যখন পড়ে না তখন চুলগুলোর একদম বারোটা বেজে যায়। তো সেই কারণে ভাবলাম শ্যাম্পু ট্যাম্পু করে সুন্দরভাবে স্নান করেছি, মাথায় ধুলো পড়তে দেওয়া যাবে না। তো সেই কারণে ওড়নাটাকে আজকে এইভাবে মাথায় বেঁধে নিয়েছি। তারপরে গেলাম ছেলেকে স্কুলে রাখতে। আজকে জানো তো এই তিরিশ টাকার মাছ কিনতে গিয়ে আমি একশো টাকার তেল পুড়িয়েছি গাড়ির। তার কারণ হচ্ছে বাড়িতে বাটা মাছগুলো এনেছিল মাসি, সেগুলো তো একেবারেই ছোট ছোট ছিল, সেই কারণে ধরো নিলাম না। ভাবলাম ফুলতলাতে গেলে পরে বড় বড় বাটা পাবো। ও মা, ফুলতলায় গিয়ে দেখি সেই ছোট ছোট মাছ বিক্রি হচ্ছে, তো সেই কারণে আর ফুলতলাতেও নিলাম না মাছ। সোজা চলে গেলাম সদরঘাটে। সদরঘাটে গিয়ে দেখি ও মা, সদরঘাটেও সেই ছোট ছোট বাটা মাছ। তারপরে গোটা মাছ বাজার খুঁজে খুঁজে অবশেষে একটা কাকুর কাছে ওই যে ওই বাটা মাছগুলো পেলাম। ওগুলো অবশ্য ওই ছোট ছোট বাটাগুলোর থেকে একটু বড়। তারপরে আর কি, ইচ্ছে যখন করেছে আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল খাবো তো খাবোই, তো সেই কারণে ওই বাটা মাছগুলো কিনে নিয়ে আসলাম। আর নিয়ে এসেছিলাম তোমার পালং শাক। তো মাছগুলো বাড়িতে নিয়ে এসে ভালো করে কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর এদিকে সবজিপাতিগুলো কাটছি। তো মাছটা আজকে রান্না হবে আলু আর বেগুন দিয়ে, তো সেই কারণে দেখো বেগুনটা কাটতে বসেছি। তো বেগুনের মধ্যে না পোকা ছিল, তো যেহেতু আজকে পালং শীষ রান্না করব তো সেই কারণে পোকাগুলো কেটে ফেলে কুচি কুচি করে যে বেগুনগুলো কাটলাম সেগুলো শাকে দেওয়ার জন্য রেখে দিলাম, আর যেগুলো তোমার ভালো ছিল সেগুলো মাছের ঝোলের জন্য কেটে রাখলাম। আর এদিকে মাছের ঝোলের আলুগুলো কেটে নিচ্ছি। তো আজকে সবজি কাটতে গিয়ে আমার খুব কষ্ট হয়েছে, তার কারণ হচ্ছে কালকে না আমি রাতের বেলাতে গ্লিসারিন মাখবো বলে গ্লিসারিনের কৌটোটা খুলতে গিয়েছিলাম, তো ওই যে গ্লিসারিনের মুখটি যেটা ছিল সেটা না আমার নখের মধ্যে ঢুকে গিয়ে নখটা ভেঙে গিয়েছিলো, আর কিছুটা তোমার ওই মুখটি নখের মধ্যে ঢুকে গিয়েছিলো, দিয়ে মানে রক্তও বেরোচ্ছিলো খুব। তো যাই হোক, নখের মধ্যে দেখবা কোনো কিছু ঢুকে গেলে না মানে প্রচণ্ড ব্যথা করে। তো সেই কারণে আজকে বাটা মাছগুলো কাটতেও আমার খুব কষ্ট হয়েছে, এমনকি সবজিগুলো কাটতেও মানে একটু কষ্ট হচ্ছিলো। তো প্রথমে রান্না করছি তোমার মাছের ঝোল। তো ওদিকে মাছটা ভাজাও হয়ে গেছে, আলুটা ভাজছিলাম, আর এদিকে তোমার মশলাটা করছিলাম। আমি তো দাঁড়িয়েই মশলা করি, আর আমি বেশিরভাগ দেখোই তো পাটাতেই মশলা করি, কারণ মিক্সির মশলাটা খেতে খুব একটা আমার ভালো লাগে না। আর যে না ভারী একটুখানি রান্না, তার জন্য আবার মিক্সিকে ব্যবহার করবে বলো? তো অল্প একটু মশলা, ওটা আমার পাটাতে বাটাই হয়ে যায়। তো আজকে চুড়িদারটা ছাড়িনি, তার কারণ হচ্ছে আজকে আমার ছেলের এক ঘন্টার স্কুল, তো এক ঘন্টা না সরি ওই দেড় ঘন্টার মতন স্কুল। তো ওই দেড় ঘন্টার মধ্যে মানে বাড়িতে এসে কাজ করব না ড্রেস চেঞ্জ করব, তো সেই কারণে যাই হোক একেবারে মানে মাছ টাছ নিয়ে এসে কেটে বেছে ধুয়ে রান্নাটা করে নিচ্ছি, তারপরে যাব ছেলেকে স্কুলে আনতে। তো প্রথমে তো ভাত হয়েই গেছিলো সকালবেলাতে, ভাত করার কোনো ঝামেলা ছিল না। এখন মাছের ঝোল করব, আর করব তোমার হচ্ছে পালংয়ের শীষ। তো ওইদিকে আলু দিয়ে বেগুন দিয়ে বাটা মাছের ঝোল হয়ে গেল। আজকে বাটা মাছের ঝোলে বেশি কিছু না, আদা জিরে বাটা লঙ্কা বাটা দিয়ে করেছি। মাঝে মাঝে না এরকম পাতলা পাতলা ঝোল খেতে খুব ভালোই লাগে, তাই না? আর এদিকে করলাম তোমার হচ্ছে পালংয়ের শীষ। তো আমার না পালংয়ের শীষ খেতে খুবই ভালো লাগে, আমার পালং শাকের থেকে না পালং শীষটা খেতে বেশি ভালো লাগে। তো ওইদিকে পালং শীষ রান্না করেছি, আর এই দেখো এদিকে পাতলা পাতলা করে বাটা মাছের ঝোল রান্না করেছি। আজকে না আমার সাড়ে বারোটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে গিয়েছিলাম ছেলেকে স্কুলে আনতে, ওকে নিয়ে আসলাম, নিয়ে এসে স্নান করিয়ে দিলাম, কারণ আজকে স্নান করিয়ে নিয়ে যায়নি স্কুলে। সকালবেলা স্কুল গিয়েছে আর সাড়ে বারোটার মধ্যে ছুটি হয়ে যাবে, সেই কারণে ভাবলাম থাক আজকে আর স্নান করাবো না, একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো। তো ওকে নিয়ে এসে স্নান টান করিয়ে আমরা দুজনাতে কিন্তু খেয়েও নিয়েছি, খেয়ে ধুয়ে এঁঠুটা মুছে নিয়েছি। তারপরে এই যে এই কটা বাসন ছিল বাসনগুলোও মেজে নিলাম, হাতের হাত মেজে নিলাম। তাহলে কি বলো তো সকালবেলাতে বাসনগুলো আমার একটু কম হবে। আর আজকে যেহেতু তাড়াতাড়ি রান্নাবান্না তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, তো তারপরে যাই হোক ছেলে পড়তে গেছিলো আর আমি একটু ভিডিও এডিট করছিলাম।
পোলা, ও পোলা, পোলা তুমি বিস্কুট খাবা? পোলা লাও, পোলা আগে তুমি একটা খাও। খচর মচর খচর মচর। ঠান্ডা তো প্রায় পড়েই গেছে। এই যে একটু আগে বললো যে মা আমার ঠান্ডা লাগছে, ওকে আমি বললাম একটা সোয়েটার আর একটা প্যান্ট বের করে পরতে। সোয়েটার পরতেও বলিনি, ওই উলি কেটে যে মানে হাতবালা জামাগুলো হয় সেগুলো বললাম পরতে। তো দেখো উলি কেটে জামা না পরে একটা উলের সোয়েটার বের করে পরেছে, আর এদিকে দেখো প্যান্ট পরেনি। ওই তোর পায়ে ঠান্ডা লাগছে না?
না।
গায়ে ঠান্ডা লাগছে?
না
গায়ে ঠান্ডা লাগছে?
না,
তো গায়ে ঠান্ডা লাগছে না, পায়ে ঠান্ডা লাগছে না, তাহলে তুই সোয়েটার পরছিস কেন?
তোমার তুমি বললা তাই,
আমি সোয়েটার পরতে বলিনি, আমি পরতে বলেছি ওই উলিগেটের গেঞ্জিগুলো পরতে বলেছি।
তাহলে দাও এখন করে দিচ্ছি খুলে।
ওটা ওটা ফুল গরম লাগবে। এই চিৎকার করবি না, একদম চিৎকার করবি না। উফ চুপ। বাড়িতে কেউ এলে হয়। কি আনলি ওটা? এই রবার্ট গুলো নিয়ে আসছিস কেন? প্রতিদিন এতগুলো করে রবার্ট নিয়ে আসছিস, নিয়ে এসে রবার্ট গুলো নষ্ট করছিস। বকবে সুমিত দাদা এসে কিন্তু।
কি একটা আমি এইটাই লাস্ট।
না, রবার্ট নিয়ে আসবি না। না, কালকে অনেকগুলো রবার্ট নিয়ে এসেছিলি, নষ্ট করেছিস আবার আজকে। ফুটবল
থাকুক না, কি হলো? থাকুক না, কি হলো? তাই
থাকুক না, ওই বিছানার চাদর আমাকে কাচতে হয় শোনা, কষ্ট আমার হয়। তো এই যে একটু আগে ভোলু ফুটবল এত চেঁচামেচি কেন করছিল বলো তো? আমার দিদি এসছে, তো দিদি এসে মানে ভেতরে হাত ভরে গেটটা খুলছিল, তো এই যে বাড়িতে কেউ এলে হয় একেবারে ভুক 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 ছুটে চলে গেল। তারপরে গিয়ে যেই দেখেছে আমার দিদি, তখন আবার নাচছে। মানে আমার বাড়ির সবাইকে ওরা চিনে, মানে আমার দিদি মানে কি বলবো, দিদি থেকে শুরু করে অল ফ্যামিলি সবাইকে ওরা চিনে। তো যাই হোক, বাবাই পড়তে বস, পড়তে বস, পড়তে বস, পড়তে বস।
আমি একটা জিনিস বানাচ্ছি।
তুই এখনো সোয়েটার খুললি না?
না,
ওকে দেখে আমারই গরম লাগছে। I football, তুই বিছানায় উঠলি কেন?
তুমি তো বলিলা।
বিছানায় উঠলি কেন? হুম, ঠান্ডা লাগছে? একটা একটা চাদর পেতে দেবো তোমাকে নিচে, শুবা শুবা তুমি, তোমার ঠান্ডা লাগছে? তাই তো দাদা শুয়ে আছে দেখো চেয়ারে, আর বুনু শুয়েছিল মেঝেতে। মেঝেতে এখন শুতে ঠান্ডা লাগছে, তাই তো। তাহলে বিছানায় কেন উঠবে না মেয়েটা? কিন্তু আমাকে যে বিছানার চাদরটা এখন পাল্টাতে হবে, তুমি উঠে পড়েছো যে বিছানায়। হুম, তুমি জানো না মামামের কষ্ট হয় কত বিছানার চাদর কাচতে প্রতিদিন এত এত। তোমাদের জন্য তোমাকে প্রতিদিন কাচতে হয় বিছানার চাদর, তোমরা খালি উঠে পড়ো ওপরে। কিছু খাবার করি গা, খেতে ইচ্ছা করছে আমার না। আবার মাঝে মাঝে মানে কিছু খেতে ইচ্ছে করে। আজকে যেমন মিষ্টি খেতে খুব ইচ্ছে করছিল, করছিল কি এখনো করছে। তো ঘরে যখন মিষ্টি থাকে তখন আমি মিষ্টি খাই না। এই তো পরশু দিন না কবে নাই করে সাতটা থেকে আটটা মিষ্টি ভোলুকে ফুটবলকে সবাইকে খাওয়ালাম, খাই না বলে নষ্ট হয়। আর আজকে ফ্রিজে মিষ্টি নাই, আর আজকে খেতে ইচ্ছা করছে। তো সন্ধ্যার সময় ভাবলাম যাবো গিয়ে ওটা জিলাপি নিয়ে আসবো, নিয়ে এসে খাবো। তো বাড়িতে কেউ নেই দেখে যাওয়া হলো না, তো সেই কারণে ধরো খাওয়াও হলো না। তারপরে ভাবলাম দুধ আছে, দুধ দিয়ে একটু সাময় টাময় করি করে খাবো। তো ওই যে দুধ দিয়ে চা করলাম, ছেলেকে হরলিক্স করে দিলাম, তো সেই কারণে আরোই করা হলো না। আর চাউমিন টাউমিন খেতে ইচ্ছে করলো না, যদি করতো তাহলে হচ্ছে করে খেতাম। তো দেখি কি করা যায়, একটু ভালো মন্দ রান্না করে একটু খাই। শীতের সময় না, সন্ধ্যের সময় একটু দেখবা এরকম মানে কি বলবো ফাস্টফুড টাইপের খাবার বা একটু মিষ্টি জাতীয় খাবার, মানে সন্ধ্যে টাইপের একটু গরম গরম খাবার খেতে বেশ ভালো লাগে। তো চলো কি বানাই দেখি। এমনিতে তো মনে হয় ভাত, ওরে বাবা ভাত অনেক আছে, রাত্রে ভাত করতে হবে না।
ওকে একটু পড়তে বসাই, না পড়তে বসালে না নিজে থেকে পড়তে বসবে না। আ বাবাই পড়তে বস, পড়তে বসো, পড়তে বসো, পড়তে বসো।
বলছি এটাকে গিট মেরে দিতে না।
আচ্ছা আমি গিট মেরে দিচ্ছি, তুমি পড়তে বসো, চলো।
আজকে রাত্রিরে না আমাকে রান্না করতে হয়নি, তার কারণ ওই যে অনেকটা ভাত ছিল আর যে তরকারিটা ছিল তরকারিটা একটু গরম করলাম, ওই দিয়ে কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে। তারপরে এ দেখো এখন বিছানাটা করতে এসেছি, তো বিছানা চাদরটা তুললাম আর এই দেখো এই কাঁচা চাদরটা পেতে দিলাম, তার কারণ ওই যে ফুটবল শুয়েছিল। আর এইদিকে দেখো আমার ভোলু খাওয়া দাওয়া করে এসে ও নিচের জায়গায় উঠে পড়েছে, এখন ও ওখানে ঘুমাবে আর আমি ঘুমাবো এই যে খাটের ওপরে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কালকে সকালবেলাতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। তো সকলকে গুড নাইট।